খালি একটু দেখেন যে কত দ্রুত আমরা কাজ করতেছি, কারণ আমাদের হাতে কিন্তু সময় একদম কম। অলরেডি তিনটা বাজে গেছে এবং আমরা চেষ্টা করব চারটার আগে রওনা দিতে। এত স্পিডে এরা কাজ করতেছে, এত দ্রুত, জাস্ট একটু দেখেন, দেখেন কিভাবে আমরা সব কিছু রেডি করে তারপরে রওনা দিচ্ছি। আমাদের কিন্তু মানে একটু আগে আমরা যখন লাইভ করছিলাম তখন এই রুটি দেখাইতে পারি না। ভাইয়া রুটি কতগুলো আনছেন? পাঁচ হাজার পিস কিন্তু আপনার রুটি আনা হয়েছে এবং মোটামুটি একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে।
ওদিক থেকে ফার্স্ট পাস করো, ফার্স্ট পাস করো।
আমরা কিন্তু মোটামুটি রেডি এবং কত দ্রুত আমরা এই কাজটা শেষ করতে পারি দেখেন। এখানেই না সব জমাইতেছে না? ওকে, যাক সুন্দর। মুখগুলো বাঁধার জন্য একটু দড়ি লাগবে কিন্তু।
ওটা পরে উঠানোর সময় বেঁধে দেবো।
ওকে, প্রায় সাতশো মানুষের আসলে পরিবারের জন্য আজকে খাবারের আয়োজন করা হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে সব কাজগুলো শেষ করতে পারতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একদম শেষ মুহূর্তের জাস্ট প্রস্তুতিটা আপনাদেরকে আমরা দেখাইতেছি। সবাইকে অনেক অনেক দোয়া। এই যে ছেলেগুলা কাজ করতেছে আমাদের সাথে, স্বেচ্ছাসেবক ভাইরা এবং ভলান্টিয়ার ভাইরা, এদেরকে অনেক ধন্যবাদ। এরা এত পরিশ্রমী এবং এত দ্রুত এরা কাজ করতে পারে, জাস্ট একটু দেখেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত দ্রুত কিভাবে এরা কাজ করে। দ্রুত দ্রুত, আমাদের হাতে কিন্তু আর মাত্র আধা ঘন্টা সময় আছে, খুব ফাস্ট। তো আমরা প্রায় চারটার দিকে হয়তো বের হইতে পারবো এবং চারটার মধ্যে কিন্তু আমরা বের হয়ে তারপরে রওনা দিব কুমিল্লার উদ্দেশ্যে। তো অলরেডি কিন্তু আমাদের প্রায় ফিফটি থার্টি পার্সেন্টের মতো কিন্তু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ফার্স্ট অ্যান্ড ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্যাকেটের মুখ ধরো, প্যাকেটের মুখটা বড় করে দিয়ে দাও, তাহলে সময় লাগবে না। এই ওদিক থেকে গুড়গুলো বাইর করে দাও, গুড়গুলো ওদিক থেকে বাইর করে দাও।
রুটি কটা করে? পাঁচটা করে না?
পাস করে দাও, এদিক থেকে দ্রুত পাস করে দাও।
পাঁচটা রুটি কি পাঁচটা করে?
জি জি জি, পাস পাস চালাও, পাস চালাও, দুই ব্যাগে দেন।
ওকে ওকে।
এখান থেকে দ্রুত পাস করে দাও। ভাই আপনি এদিকে চলে আসেন, আপনি এদিকে চলে আসেন।
আপনারা জাস্ট খালি একটু দোয়া করেন এবং সাপোর্ট করবেন যে এত সুন্দরভাবে আমাদের মানে ভাই ব্রাদাররা কাজগুলাকে সম্পন্ন করতেছে। মানে এইখানে যাদেরকে আমি কাজ করতে দেখতেছি এরা বোধহয় বেশিরভাগই বাসায় নিজে বোধহয় ভাতও বাইরে খায় না আমার মনে হয়, কিন্তু এখানে সবাই এত বেশি কষ্ট করতেছে। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাইকে আল্লাহ কবুল করুক। ঠিক আছে, তো ভালো থাকেন সবাই। আমরা একদম শেষ মুহূর্তের জাস্ট প্রস্তুতিটা আপনাদেরকে দেখাইতেছি। আমরা প্রায় চারটার দিকে হয়তো রওনা দিব এবং এবং আমাদের খুব ভালো একটা মানে ব্যবস্থা কিন্তু আজকে আমরা করছি। সব ধরনের জিনিসপত্রই কিন্তু আছে, দারুণ। এই মুহূর্তটা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আবার লাইভে আসলাম। ভালো থাকেন সবাই, দোয়া করব ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকবেন। আমরা কালকে যেখানে যেখানে যাব ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং আমাদের দেখা দেখি আপনারাও এরকম দলবদ্ধ হয়ে সবাই একসাথে এগিয়ে আসেন, ইনশাল্লাহ এই দুর্যোগ থাকবে না। পানি হয়তো একসময় চলে যাবে, কিন্তু এগুলাই স্মৃতি হয়ে থাকবে, এগুলাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মানে শিখাবে যে কিভাবে দুর্যোগ মুহূর্তে মানবতার কাজগুলো করতে হয় এবং মানুষের পাশে থাকতে হয়। হ্যাঁ, আমরা একদম প্রত্যন্ত গ্রামে যাব। আমাদের দুইটা নৌকা ভাড়া করা হয়েছে, দুইটা ট্রাক্টর ভাড়া করা হয়েছে। আমরা একদম প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।